আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন চাচা?
আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ। তো আমরা কিবা ইসলামিক কোশ্চেন করলে আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
মনে মনে তো রাখছি।
আলহামদুলিল্লাহ। আপনার প্রশ্ন হলো, জাহান্নামের দারোগার নাম কি হবে?
মালিক।
কি হবে?
মালিক।
মালিক। আপনার কোশ্চেনের জবাবটা একদম সঠিক হয়েছে। তো আরো একটা প্রশ্ন করব, জাহান্নামের ফেরেশতা কয়জন? মানে জাহান্নামের ভিতরে কয়জন ফেরেশতা থাকে?
থাকা তো নাকি দুইজন।
কয়জন?
দুইজন।
আপনার অপশন হলো 16 জন, 19 জন, 12 জন এবং 10 জন। এর ভিতরে যে কোনো একজন হবো আর কি।
ফেরেশতার মধ্যে আর ইয়ে মুখরম আবেগ থাকা নাকি?
না, ঠিকই আছে। আমি কইছি জাহান্নামের ফেরেশতা কয়জন?
অত দূর জানি না, 10-12 জন হবো।
জাহান্নামের ফেরেশতা কয়জন?
জাহান্নামের ফেরেশতা কোন থাকবো? জাহান্নাম যেটা জাহান্নাম, তার থাকবো।
না, মানে ফেরেশতা থাকবো।
ওরা
জাহান্নামের ফেরেশতা কয়জন? জাহান্নামের ফেরেশতা হলো, আমি তাহলে কয়া দেবো নাকি? জাহান্নামের ফেরেশতা 19 জন হবো। তারপরে আপনার নেক্সট কোশ্চেন হলো, জাহান্নামের আগুনের কালার, রং, মানে আগুনটা যে থাকবো, আগুনটার রং কি কালার হবো? মানে আপনার কালার হলো কালো এবং নীল, সবুজ, তারপরে সোনালী। এই চারটা কালারের ভিতরে একটা কালার থাকবো, মানে জাহান্নামের আগুনের কালারটা, রং থাকবো।
কালাই থাকা নাকি?
জাহান্নামের আগুনের কালার থাকবো।
কালাই থাকবো।
মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে। তো আমরা যে কোশ্চেনগুলো করলাম, আপনার কেমন লাগলো?
আমার টান তো ভালোই লাগলো।
তাহলে অজুর ফরজ কয়টা টোটাল?
অজুর ফরজ তো চারটে না?
কয়টা?
চারটে।
চারটে। মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে। ভিডিওটা আপনারা লাইক, শেয়ার আর ইউটিউবে যা সাবস্ক্রাইব করে দিন।